হাতিয়ায় অবৈধভাবে খাল দখল করে ঘর নির্মাণ, উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় বৃহস্পতিবার দুপুরে তমরুদ্দি রোডে হাতিয়া প্রাইভেট হাসপাতাল সংলগ্ন খালে অবৈধভাবে নির্মিত ঘর উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। জানা গেছে, উপজেলা মাসিক আইন শৃঙ্খলা সভায় উত্থাপিত তথ্যের ভিত্তিতে প্রশাসন জানতে পারে যে হাতিয়া তমরুদ্দি রোডের হাতিয়া প্রাইভেট হাসপাতাল সংলগ্ন খালে অবৈধভাবে ঘর নির্মাণ করা হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে যৌথ বাহিনীর সহযোগিতায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাজী শামীম উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। অভিযানকালে উপস্থিত ছিলেন হাতিয়া নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাজী শামীম, হাতিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজমল হুদা, নৌবাহিনীর সহকারী contingent commander lieutenant commander Mizanur Rahman, coast guard station commander Akter সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী শামীম জানান, যারা অবৈধভাবে খাল দখল করে ঘর নির্মাণ করবে তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান। হাতিয়া টিভির খবর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।